হ্যালো, কেমন আছো সবাই? আজ চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। আর আজকের বারটা হলো শনিবার। আজকে ছিল আমাদের গ্রামের মনসা পুজো। তো আজকে মেঘটাও খুব সুন্দর ছিল। আর এখন মাকে নিয়ে আসা হচ্ছে। এই পুজোটা হলো আমাদের গ্রামেরই একজনাদের বাড়িতে হয়, তাদের বাড়িরই মাকে আনা হচ্ছে। আর এখানে 25 জন 25টা ঘট নিয়ে মাকে নিয়ে এসেছে। তারপর এখন বাজে বিকাল 5টা। আমি এখন যাচ্ছি নদী। আমাদের এখানে সবাই পুজোর উপোস করে যারা, তারা সবাই নদীতে বিকালবেলায় স্নান করে। তো আমিও যাচ্ছি। আর এখানে ধান এসব চাষ হয়েছে। এগুলো হলো বাদাম গাছ, এখানে বাদামেরও চাষ হয়েছে। আর এইদিকে তো ওই ঝিঙে, পরুল এইসব চাষ হয়েছে। আর চারিদিকটা সবুজে কি সুন্দর লাগছে, তাই না দেখতে? আর এইটা হলো ল্যান্টানা, যা আমরা গ্রাম্য ভাষায় পুটুস বলে জানি। আর এখানে মাঠে দেখলাম জল সেচও হচ্ছে। জলটা এতটাই ঠান্ডা ছিল যে কি বলবো। আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম ছিল। এদিকে শশাও চাষ হয়েছে। এই যা গরম পড়েছে, তারপর বালি মাটির মধ্যে চাষ ভীষণ কিন্তু ব্যয় সাপেক্ষ। আর এইদিকে আমি পেয়েছি লজ্জাবতী গাছ, তাই নেড়ে পাতাগুলো বুঝিয়ে দিচ্ছিলাম। ছোটোবেলায় এগুলো দেখতে পেলে কি আনন্দই না হতো। আর এখানে বরবটি লাগিয়েছে। আর এখানে যতদূর দেখা যাচ্ছে এইটা পুরোটাই বাদামের চাষ হয়েছে। তারপর তো এখানে নদীতে চলে এলাম। যেহেতু সবাই স্নান করছিল তাই ঠিকভাবে আমি নদীর ভিডিওটা করতে পারিনি। আর অস্ত যাওয়া সূর্যের সাথে নদীর আওয়াজ অসম্ভব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল ওখানেই কিছুক্ষণ বসে থাকি।
আমাদের গ্রামের কলোনির এখানে কোনো একটা পুজো আছে হয়তো, তাই ওরা এখানে মাকে নিয়ে যাচ্ছে। নদীকে তো মাতৃরূপে পুজো করা হয়, তাই এখানে মাকে বরণ করে নিয়ে যাচ্ছে। আর এখানে চারিদিকে মেঘটা একদম নীল, আর মাঝখানে এক টুকরো সাদা, অসম্ভব সুন্দর লাগছিল। তারপরে এখানে সন্ধ্যাবেলায় মাকে আনতে যাওয়ার জন্য সবাই বেরিয়ে পড়েছে। আর এই হলো মায়ের মূর্তি। এখন সবাই মাকে আনতে গেছে, তাই এখানে তেমন একটা ভিড় নেই, কিন্তু একটু পরে এই জায়গাটা পুরো একদম লোকের জন্যে ভরে উঠবে। আর এতে এখানে মা চলে এসেছে। আর এই মা কিন্তু খুবই জাগ্রত, সবার মনস্কামনা পূর্ণ হয়, তাই এখানে অনেকেই অনেক কিছু মানত করে। তারপর তো রাত্রে পুজো হয়েছে, রাত্রে পুজো হতে অনেক দেরি হয়, তাই আর যাইনি আমি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।